যখন পুলিশ থাকবে না, যখন পাওয়ার থাকবে না, তখন গুন্ডারাও থাকবে না, কেউ থাকবে না। I have not seen that promise in Abhishek which I see in Tejashwi. Abhishek বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি, চলন বলন সবকিছু হচ্ছে পুটিং আপ অ্যাপিয়ারেন্সেস। আমি একটা রাজকীয় স্টাইলে যা করবো রাজকীয় স্টাইলে করবো। ওর একটা সভাতে যত খরচা হয় তৃণমূলের, আমার ধারণা মমতা সহ তো অত খরচা হয়। বা ভাষণ আর চমকানো একই জিনিস। আর সবসময় নিজেকে প্লেস করা অ্যাবাভ অর্গানাইজেশন। আমি বলে যাচ্ছি, আমি আপনাদের কতই কে রে, হু are you?
দীর্ঘদিন দীর্ঘ রাজনৈতিক চরিত্রদের উত্থান দেখলেন, পতন দেখলেন, পতনই অনেক বেশি দেখেছেন, উত্থানটা কত মনে আছে জানি না। অভিষেক ব্যানার্জির উত্থানটা কিভাবে দেখেন এবং অভিষেক ব্যানার্জির রাজনৈতিক ভবিষ্যৎ কিভাবে দেখেন?
দেখ, আমি তো টিয়া পাখি নিয়ে ইয়েতে বসি না।
না, এটা অভিজ্ঞতা, দূরদর্শিতা তো একটা বিষয় হয়।
হ্যাঁ, আমার যেটা মনে হয় যে যদি তুই থিওরিটিক্যালি ধরিস, থিওরিটিক্যালি,
হুম
তাহলে আমাদের রাজনীতিতে সেকেন্ড জেনারেশন
হুম
সাকসেসফুল হয়েছে এরকম উদাহরণ আছে, এবং খুব উজ্জ্বল উদাহরণ আছে।
হুম
অখিলেশ ইউপিতে, তেজস্বী বিহারে, স্টালিন
বিহারে, হুম
তামিলনাড়ুতে, উদ্ধব মহারাষ্ট্রে, উদ্ধবের পুত্র, এরা সবাই তো বংশ পরম্পরায় প্রধানত পলিটিশিয়ান।
তামিলনাড়ুতে, হুম হুম
কিন্তু ওই যে বলেছে না প্রশান্ত কিশোরের একটা কথা, ইনক্লুডিং অভিষেক ব্যানার্জি, এরা সবাই হচ্ছে পটেড প্লান্টস, মানে টবের গাছ।
হুম
অভিষেক ব্যানার্জির রাজনীতি করার স্টাইল হচ্ছে প্রধানত administration, police, money power and muscle power, এটার উপরে নির্ভরশীল।
hmm
তার মানে he has to remain in power in order to be relevant.
hmm
If power slips out of his hands, all the props, যে প্রপগুলো ওকে আজকে লার্জার দ্যান লাইফ ইমেজ দিয়েছে, এই যে ওর বাড়ি থেকে বেরোলে 30টা গাড়ির কনভয়, হোটেলে খেতে নামলে 130 জন পুলিশ একই সঙ্গে নামে, ঠিক আছে, যে জামাগুলো পরে সেই এক একটা জামার দাম 25,000 50,000 টাকা, গুচির জুতো, গুচির স্লিপার, প্যান্ট, ও তো মানে ঠিক আছে গাঁয়ের লোক চেনে না, আমি তো চিনি। এই যে বৈভব, এই যে ফুটুনি, আমার বক্তব্য হচ্ছে যখন পুলিশ থাকবে না, যখন পাওয়ার থাকবে না, তখন গুন্ডারাও থাকবে না, কেউ থাকবে না।
অভিষেক ব্যানার্জি থাকবেন।
I have not seen that promise in Abhishek which I see in Tejashwi. দেখ, তেজস্বী অনেক কঠিন মাঠে খেলছে তো কম্পেয়ার টু বেঙ্গল।
হুম
ওর বাবার এত বছর জেল খেটেছে, মানে একটা প্রোক্লেইমড
হুম
কনভিক্টেড আসামি।
হুম
কিন্তু একটা ছেলে একটা নীল রঙের ছোট হেলিকপ্টার নিয়ে, হেলিকপ্টারটাকে জাস্ট ট্র্যাক্টরের মতো ব্যবহার করে 250টা সভা করেছে বিহারে। আর ওর সভাগুলোর চরিত্র দেখিস, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার চরিত্র দেখিস। ওর মঞ্চে লোক একদম উপচে পড়ছে, ছোট ছোট মঞ্চ, কোনো মতে বাসে বাঁধা, আর দর্শক এসে মানে ওকে যেভাবে ঢেউ এসে আছড়ে পড়ে না, ঠিক সেইভাবে আছড়ে পড়ছে।
হুম হুম।
অর্থাৎ নেতা আর শ্রোতা এর মধ্যে কোনো ব্যবধান নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি, চলন বলন সবকিছু হচ্ছে পুটিং আপ অ্যাপিয়ারেন্সেস। আমি একটা রাজকীয় স্টাইলে যা করবো রাজকীয় স্টাইলে করব। ওর একটা সভাতে যত খরচা হয় তৃণমূলের, আমার ধারণা মমতা সহ তো অত খরচা হয়। সুতরাং I think he has chosen the easy route to glory, but পলিটিক্সে ইজি রুটে যাওয়া যায় না।
ক্ষমতা না থাকলে অভিষেকও থাকবে না বাংলার।
আমার বক্তব্য হচ্ছে, তুই একবার একটা পরীক্ষায় কোয়েশ্চেন পেপার তোর যা প্রাইভেট টিউটার তোকে দিয়ে দিয়েছে, বিরাট নম্বর পেয়েছিস, পরের বার সেই প্রাইভেট টিউটারও নেই, কোয়েশ্চেনও পাস নেই, কত পাবি?
হুম
পাস করবি? করবি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অবস্থা। ওর প্রাইভেট টিউটারের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর পৃথিবীতে তো কেউ অমর নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট বয়স হচ্ছে এবং ওর শারীরিক অবস্থা যা আমি দূর থেকে দেখে বুঝি, সেটাও যে আগের মতো খুব মজবুত তাও মনে হয় না।
হুম
না হলে কিছু বলার নেই, একটা মানুষের তো এন্ডিওরেন্সের একটা সীমা আছে।
হুম
আমরা সবাই একটা এক্সপায়ারি ডেট নিয়ে এসেছি ওষুধের মতো। সুতরাং আগামী দিনে আমি যদি বুঝতাম যে ওর মধ্যে he has real substance, যে কথাবার্তা চমকানো বা ভাষণ আর চমকানো একই জিনিস, আর সবসময় নিজেকে প্লেস করা অ্যাবাভ অর্গানাইজেশন। আমি বলে যাচ্ছি, আমি আপনাদের কতই কে রে, who are you? You hold no position in the government. আমি আপনাদের কথা দিচ্ছি, বিজেপির কারোর ক্ষমতা থেকে আমার সঙ্গে বিতর্কে আসুক, 10 বছরে মোদি কি করেছে আর আমরা কি করেছি। This is childish. কেমন প্রতিকুর রহমান আর ওকে পাশাপাশি রাখলেই বুঝবি ডিফারেন্সটা কি। প্রতিকূল লম্বা রেসের ঘোড়া।